নমস্কার, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
আর পাঁচজন সাধারণ বাঙালির মতো শুধু নিজেরটুকু নিয়ে তৃপ্ত থাকতে পারেননি মন্দিরা বসু। চিন্তাভাবনা করতেন গ্রামের প্রান্তিক মহিলাদের দুঃখ কষ্ট দূর করে কিভাবে তাদের মুখে হাসি ফোটানো যায়। আর তা করতে হায়দ্রাবাদের বিলাসবহুল আরামের জীবন ছেড়ে গ্রামের মহিলাদের কাছে এসে গ্রামে গ্রামে ঘুরে তাদের হাতের কাজ শিখিয়েছেন বা শিখিয়ে চলেছেন। প্রান্ত থেকে মূল স্রোতে ফিরিয়ে আনার অদম্য প্রতিজ্ঞা মন্দিরার তৈরি করা স্বেচ্ছাসেবী সংগঠনের নাম হয়ে উঠেছে। মার্জিন টু মেন স্ট্রিমে এসে খুশির আনন্দ ঝিলিক দিচ্ছে মহিষঢাল পাড়ার মৌসুমী মণ্ডলের মতো আরও অনেক মহিলার। মন্দিরার স্বপ্ন এই কাজকে সর্বস্তরে পৌঁছে দিতে। Bureau report, BANGO BARTA.